আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি ওয়ানিয়াস থেকে ভিউয়ার্স। আজকে আমরা একেবারে প্রিমিয়াম কোয়ালিটি লন দেখাবো আপনাদেরকে, যেটা একেবারে কোয়ালিটিতে থাকবে হান্ড্রেড পার্সেন্ট মার্কেট চ্যালেঞ্জ। আর এটা কিন্তু এই ধরনের মার্কেট চ্যালেঞ্জটা শুধুমাত্র আমরাই করে থাকি এবং সব ধরনের ফেসবুক পেজ থেকে আমাদের পেজে প্রোডাক্টের দাম একেবারে রিজনেবল, একেবারে অল ওভার প্রিমিয়াম কোয়ালিটি কাপড় পাচ্ছেন, ফ্রি সাইজ। আর সব সাথে হচ্ছে আমাদের এই সালোয়ারটা দেখার বিষয় হচ্ছে, হ্যাঁ সালোয়ারটা কিন্তু খুবই সফট হবে এবং খুবই আরামদায়ক কোয়ালিটি এবং সব থেকে বাজারের বেটার কোয়ালিটি সালোয়ার আমরা ইউজ করে থাকি। আর ওড়নাটা থাকবে হচ্ছে খুবই বড় ওড়না। এটার সাথে আপনারা কালার পাচ্ছেন হচ্ছে টোটাল তিনটি কালার। এখন একটা কালার শো করলাম, এটা হচ্ছে রানী কালার। তারপরে যে কালারটা শো করতেছি এটি থাকবে খুব চমৎকার একটা মিষ্টি কালার ভিউয়ার্স, হ্যাঁ খুব সুন্দর একটা মিষ্টি কালার থাকবে। এই কালারটাও কিন্তু জোস একটা কালার। আর আমাদের শপে কিন্তু আরো অনেক ডিজাইন আছে, প্রায় একশোর উপরে ডিজাইন আছে। এই পিছন থেকে আপনারা যারা হোলসেল নেবেন সরাসরি শপে ভিজিট করে ফেলবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান, এরকম শর্ট শর্ট করে সব ভিডিও আমাদের পেজে আছে, ভিজিট করতে হবে, ভিজিট করলে পেয়ে যাবেন। এটা তিনটা কালার শো করে দেখাই দিচ্ছি। তো চলুন, প্রাইসও থাকতেছে খুবই রিজনেবল, অনলি এক হাজার পঞ্চাশ টাকা, অনলি এক হাজার পঞ্চাশ টাকা। আমাদের কাছে কিন্তু আটশো টাকার লোনও আছে, তবে সেটা আমরা অনলাইনে প্রোভাইড করি না, কারণ ভালো কোয়ালিটিগুলোই সবসময় অনলাইনে প্রোভাইড করা হয়। কারণ এই বর্তমান কম্পিটিশনের বাজারে টিকে থাকতে হলে কিন্তু ভালো কোয়ালিটি নির্বাচন করা ছাড়া কোনো ওয়ে নাই। আর ভালো কোয়ালিটি নির্বাচন করতে হলে ভালো পেজ, ভালো শপ আপনাকে নির্বাচন করতে হবে। তো ভালো থাকুন, ওয়ানিয়াসের সাথে থাকুন, ইনবক্স করে ফেলুন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আল্লাহ হাফেজ।